অর্পণ অনুষ্ঠানে আজকের সম্মানিত প্রধান অতিথি ঝালকাঠির অত্যন্ত জনপ্রিয় জেলা প্রশাসক মহোদয় এবং মাননীয় পুলিশ সুপার মহোদয়, ঝালকাঠি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং অন্যান্য সাংবাদিক এবং প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজে অনেক গর্বিত এবং অনুষ্ঠানের আয়োজকদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি এবং এনটিভিকে এই বাইশ বছর সফলভাবে পরিচালনা করা এবং তেইশ বছর পদার্পণে তাদেরকে আন্তরিক মোবারক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে এটা ঐতিহাসিক জুলাই মাস এবং সারা পৃথিবীতে ছত্রিশ জুলাই এই একমাত্র বাংলাদেশেই স্বাধীন হয়েছে এবং এই জুলাইয়ের আমরা এক বছর পূর্তিও পালন করছি। এই মুহূর্তে এনটিভির এই জন্মদিন এবং তাদের এই বর্ষপূর্তি একটি অর্থবহ দিক। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে সংবাদপত্রের স্বাধীনতা চরমভাবে বিঘ্নিত হয়েছিল এবং আমি আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই যে ওয়ান ইলেভেনের সরকারের সময় আপনার এই মিডিয়ার উপরেও যে আক্রমণ শুরু হয়েছিল, তার ধারাবাহিকতায় আপনার এই ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন মিডিয়াকে নিয়ন্ত্রণ করা, মিডিয়া কর্মীদেরকে নিয়ন্ত্রণ করা এবং একদলীয় এক পেশে সংবাদ পরিবেশন করা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। সেই কঠিন সময়ও এনটিভি অত্যন্ত কষ্টের মধ্যে তারা তাদের দায়িত্ব পালন করার চেষ্টা করেছে, সেজন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা এই এনটিভির পরিবারের করোনা মহামারীতে যারা মারা গিয়েছেন তাদের সেই সব সহকর্মীদেরকে আমি আন্তরিকভাবে স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকের এই জন্মদিন অনুষ্ঠান থেকে যেসব মিডিয়া কর্মীরা এই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি এবং আগস্ট বিপ্লবে যেসব শহীদ এবং শহীদ হয়েছে তাদের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। এখানে মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় উপস্থিত রয়েছেন। আমরা আমি তার কাছে এই ঝালকাঠিবাসীর পক্ষ থেকে যাতে আমরা এই জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে যে আকাঙ্ক্ষায় যে জুলাই বিপ্লব সাধিত হয়েছে সেই সুফল যাতে জনগণের কাছে পৌঁছে সেই জন্য তাদের সহযোগিতা এবং তাদের আন্তরিকতা এবং তাদের দূরদৃষ্টি কামনা করছি। তারা অনেক কষ্ট করছেন, তার জন্য তাদের কাছে তাদেরকে শুকরিয়া জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা সংবাদপত্র কর্মী আমার সামনে রয়েছেন তারাও এই লক্ষ্য অর্জনে কাজ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রেজাউল ভাইকে সুন্দর বক্তব্য রাখার জন্য।